আল্লাহর দোহাই প্রাণের বন্ধু ভুইল না আমারে রে, আল্লাহর দোহাই প্রাণের বন্ধু ভুইল না আমারে রে। প্রপোজ ডেতে প্রপোজ করলাম আমি তোমারে, প্রপোজ ডেতে প্রপোজ করলাম আমি তোমারে। আল্লাহর দোহাই প্রাণের বন্ধু, আল্লাহর দোহাই প্রাণের বন্ধু ভুইল না আমারে রে। প্রপোজ ডেতে প্রপোজ করলাম আমি তোমারে। মেসেঞ্জারে মেসেজ করে I love you জানাই দিছি তোমারে, মন থেকে রিসিভ করিও ভালোবাসি তোমারে, মন থেকে রিসিভ করিও ভালোবাসি তোমারে। আল্লাহর দোহাই প্রাণের বন্ধু, আল্লাহর দোহাই প্রাণের বন্ধু ভুইল না আমারে রে। প্রপোজ ডেতে প্রপোজ করলাম আমি তোমারে। হাজার বছর বেঁচে থাকো দোয়া করে যাই, ভালোবাসার জন্য একটা সুন্দর মন তো চাই। তোমার মনে আমার জায়গা, তোমার মনে আমার জায়গা দিও সারা জীবন রে। প্রপোজ ডেতে প্রপোজ করলাম আমি তোমারে। আল্লাহর দোহাই প্রাণের বন্ধু, আল্লাহর দোহাই প্রাণের বন্ধু ভুইল না আমারে রে। প্রপোজ ডেতে প্রপোজ করলাম আমি তোমারে। দয়া করে মায়া করে ফিরাইয়া দিও না, এই বুকেতে তুমি ছাড়া আর কেউ থাকে না। দয়া করে মায়া করে ভুইল না আমারে রে, এই বুকেতে তুমি ছাড়া আর থাকে না কেহ রে। আল্লাহর দোহাই প্রাণের বন্ধু ভুইল না আমারে রে। প্রপোজ ডেতে প্রপোজ করলাম আমি তোমারে, প্রপোজ ডেতে প্রপোজ করলাম আমি তোমারে। চাঁদের মতো মুখ তোমারি, সুন্দর তোমার ব্যবহার, সেই কারণে মনটা দিলাম আমি তোমায় উপহার। আল্লাহর দোহাই প্রাণের বন্ধু ভুইল না আমারে রে। প্রপোজ ডেতে প্রপোজ করলাম আমি তোমারে।